উগ্র সুন্নি আল্লাহর ঘর আঙ্গুল দেখাই দে লোট লই না পারস হয়েছে কননি, অথচ গোটা বাংলাদেশ আগুন জ্বালাতে আঙ্গুল হবো উগ্র হবে বাংলা দেখাই দে মলয় দেখাইলে কোন অবস্থা, গোটা বাংলাদেশ অঞ্চলত দে উগ্র আঙ্গুলের লাই। তো উগ্র আঙ্গুলে যদি এই অবস্থা করে এলে ফল হয়ে যাস গই সদুয়া খাম্মা মানুষ দেশের তাই গেছ এইস কত সুন্দর জুব্বা লাগাইয়ে রে ফাঁকড়ি লাগাইয়ে রে মিসুয়াক করি করি ফাইখানাত পর্যন্ত বান্ন ফরের ফেসাকানাত পর্যন্ত মিসুয়াক করা বান্ন ফরেন নিচু দি বা ধরা তুর বা মারাত এ দুয়া খামার ফুতাই নিয়ে লইয়ে রে শেষ পর্যায় তারার বদনসিব আল্লাহর অলি নচিনিল কিন্তু খারাপ কাম্মান চিনি ফেলাইল, ঠিক নে? অরফুতের ফুত উগ্র সুন্নি আল্লাহর ঘর আঙ্গুল দেখাই দে লোট লই না পারস হয়েছে কননি, অথচ গোটা বাংলাদেশ আগুন জ্বালাতে আঙ্গুল হবো উগ্র হবে বাংলা দেখাই দে মলয় দেখাইলে কোন অবস্থা, গোটা বাংলাদেশ অঞ্চলত দে উগ্র আঙ্গুলের লাই। তো উগ্র আঙ্গুলে যদি এই অবস্থা করে এলে ফল হয়ে যাস গই সদুয়া খাম্মা মানুষ দেশের তাই গেছ। ও জাহাঙ্গীর হুজুর জুলুসি বেদান না এইস মানুষ তো এটাও সদুয়া এই গ্রুপের গলে লই ভাল্লা কে বড় করে আমিন কও না, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও যারা মাজারের উপর হামলা চালাইলো, অলি আল্লাহর দরবারে হামলা চালাইলো, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। আরো জোরে বলেন। এই শুন না তুই ওই এত গণ নদিস আসল খাই ফেলাবি আর সমকম ওই লাত তাহলে আইয়ন আল্লাহ আর বা জানাম আবু সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহির রুহ মুবারক তাঁর আরোগ্য সালাম পৌঁছাই দেব, একা বড় করে কও না। তাহলে শুকরিয়া। প্রায় দুইশতর উপরে দুইশতর উপরে মাজার ভেঙে দিয়েছে। এই ইকো কমাই দাঁড়াখানা দুইশতর উপরে বাংলার জমিনে মাজার কি করে ভাঙে ফেলেই দে। এন্দুও মাইঙ্গে না, একা বড় করে কইও ঠান্ডা হইতে আইলে আমি তুলি দিও। এন্দুও না, বৌদ্ধ খ্রিস্টানে না, আর দিকে দাড়ি টুপি ফাগরিওয়ালা মিশুয়াকালা নামাজ পড়তে পড়তে খোয়ালোর টিলে ভার হয়ে গিয়ে গই এনে হিনু টেরাক খোয়ালোর উদ্দি যাইতে পারিব দিলে টিলে পড়ি নামাজ পড়তে পড়তে। কিন্তু মিলাদুন নবী আইলে বোঝা যাতে জান্নাতি দল হইবে জাহান্নামী দল হইবে, ঠিক না? আর মহরম মাস আইলে বোঝা যাতে হোসাইনি দল হইবে এজিদি দল হইবে, একা ঠিক না? হোসাইনি হইবে এজিদি হইবে মহরম মাস আইলে দেখা যায়। আর মিলাদুন নবীর মাস আইলে, নুরুন নবীর বেলায়তের মাস আইলে, নবুয়তের মাস ইবে যেতে আইয়ে তখন বোঝা যাতে জাহান্নামী দল হইবে জান্নাতি দল হইবে, ঠিক না? অথচ আর আগরিদ্দে জুলুস তারা মারদ্দে ফাত্তর এইসব কত সুন্দর জুব্বা লাগাইয়ে রে, ফাগরি লাগাইয়ে রে, মিসুয়াক করি করি ফাইখানাত পর্যন্ত বান্ন ফরের, ফেসাকানাত পর্যন্ত মিসুয়াক করা বান্ন ফরেন, নিচুদি বা ধরা তুরেইবা মারাত এ দুয়া হামার ফুতাইনে লইয়ে রে শেষ পর্যায় তারার বদনসিব আল্লাহর অলি নচিনিল, কিন্তু খারাপ কাম্মান চিনি ফেলাইল, ঠিক নে? অর ফুতের ফুত উগ্র শুননি আল্লাহর ঘর আঙ্গুল দেখাই দে লোট লই না পারস হয়েছে কননি, অথচ গোটা বাংলাদেশ আগুন জ্বালাতে আঙ্গুল হবো উগ্র হবে বাংলা দেখাই দে মলয় দেখাইলে কোন অবস্থা, গোটা বাংলাদেশ অঞ্চলত দে উগ্র আঙ্গুলের লাই তো উগ্র আঙ্গুলে যদি এই অবস্থা করে এলে ফল হয়ে যাস সদুয়া খাম্মা মানুষ দেশের তাই গেছ। ও জাহাঙ্গীর হুজুর জুলুসিবে বেদান না, এইস জুলুসিবে বেদান না, হা হা, যে জুলুস আল্লাহ করি ফেরেশতা নিয়ে যে জুলুস আল্লাহ করেছেন, আল্লাহ করার পরে বান্দাদেরকে করতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এত বড় ইমামুল আম্বিয়া দয়াল নবীকে দিয়েছি ফদল হিসেবে, নিয়ামত হিসেবে, আমার রসুলের শুভ আগমনে ফালিয়াফরাহু, তোমরা সবাই খুশি উদযাপন করো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সবাই খুশি উদযাপন করো আল্লাহর নবীকে পেয়ে, একলা নয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দলবদ্ধভাবে সবাই একত্রিত হয়ে আমার রসুলের তোমরা খুশি উদযাপন করো। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা। নারায় তকবীর, আল্লাহু আকবার, ইয়া নবী সালাম আলাইকা। আশিকে রসুল আল জুলুসুদ্দিন খান না, একটু জোরে বলেন না, বলে অথচ এটা কে রে গাইল দিয়ে না, কে রে গাইল দিয়ে না? সবসে আল্লাহ পরে নারায় তকবীর আল্লাহু আকবার কর, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ কর, আর রসুলের সালাম দেরি জুলুস করে। তো তোরা রে কি পাইয়ে পাঞ্জাবি টুপি লাগাই ঠেলা গাড়ি গড়িয়ে রে ফাত্তরানি আর আরে মারি ফেললাই দে। এসো কত বড় মুসিবতত ফরগি আর আর জুলুস আরা করে আর নবীর মহব্বতে চোখে সুমা গাড়িতে ফুলি টাইটে গিয়ে গই আর তো তোর তো গম নলাইলে সুমাইবে তুই ন দেছু না। আর মহব্বত লাগে রসুলের নামের উদ্দি চগত কি খায় তো তুই ফুলি টাইটে গেলি দে ইতে যেন জিন্দগিত কি আরে সুমা নাও দে ভান হইয়ে এই যে ক ইতে এন বাবা হইল যে যেন জিন্দগিত কি আর ইতে কি ন দে সুমা ন দে সুমাই বেত তোর বেদাত গিয়ে গুদে অফুতের ফুতাইন জুলুস বেদাত কই ফেলালি, জুলুসি বে বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজারত জন বেদাত খলি, সালাতু সালাম বেদাত খলি, ডাকদি কোরআন শরীফ লাকি অফুতের ফুত খরগান উল্টাইয়ে রে যে ফুয়ারে জানা করি ফেলালি কেন কি কবি? এসব কন নি কনা কনা আতে এত মিডল আলছি কথার দরকার নাই, আতে এন্ডে দরিমান নাচুই ফানি I এলে ওয়াজ দরকার নাই। এবার জাহাঙ্গীর হুজুর এবার ওয়াজ আলাদা, ঠিক না?
এরা মিডল আছে, আর তো ওয়াজ নাই, আর তো যেগুন আছে এগুন চলে যায়, মোনাফেকের আল্লাহ কোনো সম্পর্ক নাই, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? তাহলে চোখে চাই চাই মিলাদুন নবী বেদাত গিয়ে গই, মাজার বেদাত। মুর্শিদপুরতুন মাজারতুন যে গরু লইয়া আলি, সল লইয়া আলি, মহিষ লইয়া আলি, বেড়া লইয়া আলি, এতর মত আমার ফুতের ফুত এতর ফ্যাট আতুরি বার করলে দুলে যাইব। মাজারের টন্যু নানি যে বেশি রে খাইয়ে রে ফুয়া যে জনম দিও, শুদ্ধ ন শুদ্ধ এ ফুতাই না মাজার কা হয়েছে। মাজার বেদা তৈলে মসিবে কেন যাইছো গেল কই, সলি বেজে চুরি করে আনি লইয়া আলি, বেড়াই বেজে চুরি করে লইয়া আলি, এখানে যাইছিল কি বেড়া গরু মোষ দেখছি তো চুরি করে মাজার তুলে এসে না, তো দেখছি বেঁচে বিক্রি ন করে, ঠিয়া গণিতে ন খায়, খাইয়ে রে ফোয়া জনাম ন দে, ফোয়া শুদ্ধ ন শুদ্ধ। এই আই এগুন কইলে বেজাল মি খেলা দেরি হয়েছে। মাজার বেদা তুলি গরু মসি বেদা ন না, ইবে কেন খাই পেলালি, টন কেন লইয়া আলি এতর মত, আরে গালের এরার হইলে বাংলা কদুর ফালান নানার ফুতর ফুতে এরার হইলে গালের চিন্তা করো। আফসোস, বিরক্তি লান এখনো কিরব বুঝাই না পারির কে বিরক্তি লান না। হা হা, এই দেশত কোনো গাঠিওয়ালা ইসলাম ন দেখায়, এই দেশত ইসলাম দেখাই আল্লাহর অলি হলে। শাহজালাল শাহ পরান তিনশো ষাট অলির সর্দার, বিবাহ পর্যন্ত জীবনে করে নাই শাহজালাল, এই ইসলামের দাওয়াতটা বাংলার ঘরে ঘরে পৌঁছানোর জন্য। এদেশে ইসলাম দেখাইলেন আল্লাহর অলিরা, বেদাত বলার কোনো সুযোগ, জোরে বলেন, বেদাত বলার কোনো সুযোগ নাই। বেদাত জুলুস বেদাত এন একখান দিন বাই নাই বাকি নাই, ফেসবুক ইউটিউবের নোয়াই দে বলৎকার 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 বলৎকার। উম নবুঝের পাল্লা অনবয়স্ক মানুষ স্ক্রিনটা আসি বেলল তো লাইন নাই, অন হইতে কেন ফুয়াশাই বুঝিব দে, ঠিক না? মাজার জ্বালাই দিলেন, গাঁজা খাইতেছে, মদ খাইতেছে, সেই জন্য মাদ্রাসাগুলো যে জেনা চলতেছে, কোমলমতি ছেলেদেরকে যে বলাৎকার করতেছে, সেই মাদ্রাসাগুলো জ্বালাই দিলে না কেন? কি ঠিক না? মাজার জ্বালাই দিলে অন্য নুরা পাগলা কি পাগলা? নূর পাগলা। ইতে যার গোক ইতে জাহান্নামি হোক, খবর যেতে দি ফেলে ফাইসা লাগার একা বড় করে কহ না, ইতে জাহান্নাম ইতে শেষ যার গোয়ারি, কিন্তু কবর যেতে দি ফেলে ফাইসা লাগার। এটাকে বলা হয় দুনিয়া, কবরকে বলা হয় আলমে বারজাখ। এটা জগৎ আর একটা কিরবা ঠিক নিয়ে খবরতুন তুলি যে মানুষ জ্বালাই ফেলন, আয়ামে জাহালিয়ার মধ্যে এই ঘটনা পর্যন্ত ন ঘটে। কিরবা ঠিক না? তো এগুলো কি কি? এগুলোর নাম ইসলাম, এগুলোর নাম ইসলাম। বাতেলের লাকুম দিনুকুম, একটু জোরে বলেন না, লাকুম দিনুকুম, যার যার ধর্ম তার তার, ঠিক না? কেউ গিয়ে সেখানে হস্তক্ষেপ করার কোনো সুযোগ, জোরে বলেন কোনো সুযোগ। হিন্দু পাড়া যাইয়ে রে খাম আছে দে বনের হ না খাম খা লই ফেলে দে মলয়ে গড় গড়ায় গীতা ফরত গীতা ফরত দবাই কে বনের খামিবে তুই কে লই ফেলালি? মলয়ের খামিবে বনে লইতে ন, বনের খামিবে মলয় লইতে ন। অবাই গীতা ভরার মাই বলে গুড়গুড়াই উলু মার দে অবুক এই মলয় কেন খাম লই ফেলে তো আমার লাইনের মানুষ, তাহলে যার নামত গেলে এই ফুতরও লোয়া ভরিব। এই যখন নি সৌদা মার দ ভাই এড়ে যাইয়ে রে দোয়ালত দে মাথার টুপি করলে যেন আসমান তুন কেঁচা ফেরেস্তা লামিয়ে ফানার ভিতর কত বড় জান নামি হল চিন্তা করো। একখান সিয়ার আল্লাহ কুত্তা ফলা ফলে গিয়ে দেখ, ঠিক না? বড় মুসিবত না গো, বড় মুসিবত না না, এটা কি রে গাইলি নে ব্যাগ দেখাই দিয়ে দে। আর এক ফুতে কি করি কইতে নি ফেসবুকে লেখি দে দে লং মার্চ টু মাইজভান্ডার, মাইজভান্ডার ভাঙি ফেলে বেলাই দলা হয়ে যাই রে। এই ফুতে তো বুঝতে ভুল নয় না, ইতে মনে করি কি দিয়ে নর্থ বেঙ্গল বলি কত মাজার এটা ভাঙি ফেলে তের কি এডো বাইরকম। ইয়ার নাম সিটাং, এটা মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহর। মাইজভান্ডার নিয়ত করি নফুত বাংলার জমিন চট্টলার জমিনে যে আশেকে রসুল দরবারি মানুষ আছে, তোর বডি কডি লই যে তুই না সেটা সাপ্লাই দি ফেলে বোধ হয়েছে কন নি কে রে গাইল দি নে এই অভ্যাস আনতে নাই। ইতে মনে করি কি যে ইয়ে নর্থ বেঙ্গল এটা আশি জন জাহান নামি কুড়ি জন দরবারি আছে, মাজার ভাঙি ফেলে তেরকে ইতে মনে করি কি সিটাঙ্গ তো খামিয়েন পারিব ভাল্লা, এই যে ইতার বুলবুজার ভাল্লা ইয়েন সিটাং শুধু মাইজ ভান্ডা হলো খারাপ নজরে যদি চোখ দিয়ে দেয় এই দুই চোখটা উপরে ফেলা হবে। ফটো হয়ে গিয়ে বড় করে কনা ঠিক না? আয় আবাজ করি কম তো হম ওনারা গিয়ার বাড়িব তো বেশি, ঠিক না? যে মাইজভান্ডার দিকে খারাপ নজরে চোখ দিবে তার চোখকে উপরে ফেলা হবে, ঠিক না?
হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী উনি শুধু নিজে অলি নয়, উনি হাজার হাজার আল্লাহর অলি বানাইছে, বেলায়তের আল্লাহর অলি। সুবহানাল্লাহ। তাইলে মিডল আলসি কোনো কথা নাই, দরিমান নাসুই ফানি সে কাজও আমাদের নাই, যা বলার আমি সবগুলো বলে দিই, এটা হলো নিয়ম। জুলুস বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজার নজাই মাজার নজাই মাজার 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 নজাই মাজার নজাই মাজার মাজার নজাই মাজার নজাই। এখন এক বল বাত এই ফুতর দনা উগ্র বাজাই লাগতো নো, এত অর্ফে টাঁর ফুত হয়নি, মাজার নজাইও। কিন্তু মাজারের এক বল বাত এক জাম তারে গো দনা উগ্র বাজাই লাগতো না, তো ফানিয়ে খাইতো না, শুধু গলাইব তো ভাত অন্য মাথার গা মাজার নজাই মাজার নজাই মাজার বেদাত বাতে কোন যাইস গোড় আদি দিয়ে আর ভূতাই নে আর আতুন খাই রেজার গুজি আয় বহুত দেখি বহুত দেখি দে গোড় আদি ধর লাখ নামাতিস গোড় আদি বাতুন খাই ইতে দে দে খাই বেশি খাই বিলে তো লরিন না পারে আর ভূতের ভূত এ দুয়া খাইয়ে দে। হারা মনে কর কি মাঝে মিয়ালে সদ্য বেশ ধরি আল্লাহর অলি আইয়ে বলি দে দে গোড়া তুলিয়ে রে আমার মত হম বুঝছ অবুক খাইয়ে রে দুয়া খা খাই দে লরিন না পারে দে আর তুন খাই আর আর জিনিসের বেদাত খন চার দিন না চালিশে ওরস খ কুলখানি ক এনে বেদাত খদ দে না, ওরস বেদাত খদ দে, চার দিনে বেদাত খদ দে না। এখন বাতেলার মাদ্রাসার ফুয়া কদুও দর দেশাই তোমার বাপের চার দিন না, তোমার মা চার দিন না মশানি জবাই কর কই অবাই লেলগাড়ি দূরে ফান এ ফুয়া বেগুন দূরে আনি এর গোড়া ডেক শেষ করে দিল দে ডেক শীত খাই এরে গেড়ি রে তোর করি মাই কোথায় কতর হয়ে ফেলেছ এত বড় নিমক কারামাই ফুতাই নি আর আতুন খাই সুন্নিদের খানা খাইয়ে গেড়ি রে তোর করি মাই কোথায় কত্তর ক চার দিনে বেদাত, শালিয়ে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, জুলুসজন বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, জানাজার পর মুনাজাত বেদাত। তো যাইজ আছে দেখি হয়তো মাথা আছে গেলা কই ডাব্বা মালা ডাব্বা মালা ওই জন কই মত ফুতাই নে ফোরের লামিলে যেন নারকল বাসের ফান আতাস টুয়া লামিলে গোড়া ফোর যেন নারকল বাসের উন ডুব দিব হইল এত শরীর ফেলাইব কটে এটা জাগত বসে ফান খ তোর গুণ তুই খ আর গেই এই তো।